ওয়াইফাই চাইতে, কারেন্ট বিলের চাইতে ইমাম সাহেবের মর্যাদা কি কমে গেছে?
না।
এখন না কমে গেছে? কমে না। একটু বিবেক খাটায়েন ভাই। কালকে একটা ইমাম সাহেবের কথা শুনি, এতে কয় আমার বেতন মাত্র তিন হাজার টাকা। আমার বেতন তো আমি নিজে উঠিয়ে দেই, মানে ইমাম সাহেব নিজের কথা নিজে উঠিয়ে দেয়। ভাই মাসের সে দেন নাও, মাসের সে দিবেন নিও। ইমাম সাহেব গেলে আপনার ছেলে বেতন দেওয়া না লাগে। মিয়া ইমাম সাহেব হওয়া এত সহজ না ভাই। আপনারা নামাজ পড়বেন ইমাম সাহেব হিসেবে, আমরা তো নিশ্চিন্তা বাদ দিয়ে রাত টেনে ঘুমাইবেন। যদি একটু ভাবেন এই যে নামাজের বোঝাটা হুজুরের মাথায় দিয়ে আইলাম, ভাই দেখ কত ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, কীভাবে বেতন হয়েছে ছয় হাজার সাত হাজার। তাই যাই হোক, এই বেতন দিয়া এই সাত হাজার দিয়ে হুজুরের কি কিনা দিয়েছেন? কিনা দিয়েছেন ভাই, কিনা দিয়েছেন? না, কিনেন না। কালকে একটা ইমাম সাহেবের কথা শুনি, এতে কয় আমার বেতন মাত্র তিন হাজার টাকা, কাল থেকে না হয় আর কি। তখন ইমাম সাহেব কই বেতন বাড়ায় না? লগে যেটা আসলো এটার সামনে কয়, কয় না বাড়ায় না। কি খবর কি? আমার বেতন তো আমি নিজে উঠিয়ে দেই, মানে ইমাম সাহেব নিজের কথা নিজে উঠিয়ে দেয়। ভাই মাসের সে দেন নাও, মাসের সে দিবেন নিও। ইমাম সাহেব গেলে আপনার ছেলে বেতন দেওয়া না লাগে। অথচ ওই যে ওয়াইফাই লাইন দুইশো টাকা, আই ভাই না দিলে কাটটা দিব, কারেন্ট বিল না দিলে কাটটা দিব, এটা গুরুত্ব আছে। ওয়াইফাই চাইতে, কারেন্ট বিলের চাইতে ইমাম সাহেবের মর্যাদা কি কমে গেছে?
না।
এখন না কমে গেছে? কমে না। একটু বিবেক খাটায়েন ভাই। আপনার সন্তান যদি ওই যে ইয়ার থাকে, ঢাকা শহর থাকে, কি রে মাসে কয়টি বেতন আস? কই আব্বা মাসে আমি চার হাজার টাকা। তিন বছর হয়ে গেছে এখনো তেরো হাজার টাকা। দোকান ছাড়া উল্টো কথা দেখ দুই হাজার টাকা বেশি দেয়নি। কি বাবা আপনাদের কইবেন না নি? কম না, কইবেন নি, কইবেন নি? আর আঙ্গো বাবা আঙ্গো মা জানে হোলায় ছয় হাজার টাকা হয়, সাত হাজার টাকা হয়, তারপরে কয় না যে বলছে তাল দিয়ে না, তাল দিয়ে না। আমার মা আমার বাবা যাদের যারা হুজুর আছে, এক বাপ মায়ের একটা আকীদা আছে, অল্পের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ।